আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকেই স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, অনেকে হয়তো ভাববেন যে আমি বহির্বিশ্বের কোনো ফলের বাগানে দাঁড়িয়ে কথা বলছি। এটি বহির্বিশ্বের কোনো রাষ্ট্র না, এটি আমাদের বাংলাদেশ উত্তর অঞ্চলের কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলার গঙ্গারহাট এলাকায় আমরা এই মুহূর্তে অবস্থান করছি। এটি হচ্ছে আঙ্গুর ফলের একটি বাগান। এই বাগান গড়ে তুলছেন এই এলাকার একজন উদ্যমী উদ্যোক্তা রুহুল আমিন ভাই। বিগত 3 বছর যাবৎ তিনি এই আঙ্গুর নিয়ে কাজ করে যাচ্ছেন। রুহুল আমিন ভাই ব্যাংকে চাকরি করেন, তো তার ব্যস্ততার কারণে আমরা তাকে পাইনি। আমরা এই বাগানে এসে আবু রায়হান ফারুক ভাইকে পেয়েছি, তিনিও এই আঙ্গুর চাষের সাথে জড়িত। উন্নত বিশ্বের যে রাষ্ট্রগুলো আঙ্গুর চাষ হয়ে থাকে, যেমন ইউক্রেন, রাশিয়া, ব্রাজিল সহ আরও অনেক দেশ রয়েছে এবং আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়ায়ও কিন্তু আঙ্গুর প্রচুর চাষ হয়ে থাকে। বহির্বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে চাষ হলেও বাংলাদেশে কিন্তু আমরা আঙ্গুরের চাষ ইতিপূর্বে দেখতে পাইনি। কিছু জায়গায় স্বল্প পরিসরে অনেক উদ্যোক্তারা শুরু করেছিল, কিন্তু মাঝখানে আবার তারা এই সেক্টর থেকে সরে গেছে। আমাদের উত্তরাঞ্চলের কুড়িগ্রাম জেলায় আঙ্গুর চাষ হচ্ছে, এটি আসলে অবিশ্বাস্য বিষয়, যেটি আমরা জানার পরে আপনাদেরকে জানানোর জন্যই আজকে বাগানে চলে আসছি। এখানে প্রায় অর্ধ শতাধিক আঙ্গুরের জাত রয়েছে, যেগুলো সব ইউক্রেন থেকে নিয়ে আসা জাতগুলো। আমরা সেই আঙ্গুরের জাতগুলো আপনাদেরকে দেখাবো এবং তারা কি উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে এই আঙ্গুর চাষে এসেছিল সে বিষয়গুলো জানবো। কুড়িগ্রাম জেলার মাটিতে যে আঙ্গুর চাষ হচ্ছে, কিভাবে তারা চাষ করতেছেন, কি কি রোগবালাই এবং পোকার আক্রমণ হয়, এই বিষয়গুলো জানবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি? জি,
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আপনার বাগানে এসে তো আরো ভালো লাগতেছে যে আমাদের কুড়িগ্রামে এই ধরনের আঙ্গুরের বাগান গড়ে উঠেছে,
ধন্যবাদ আপনাকে আসার জন্য। আমি উদ্ভিদ বিজ্ঞানে অনার্স মাস্টার গ্রাজুয়েট শেষ করে চাকরি পেছনে না ছুটে যে কীভাবে একটা নিজেকে প্রতিষ্ঠিত করা যায় ওই লক্ষ্যে আমি উদ্যোক্তা হিসেবে এই সেক্টরে আসা। প্রথম 18 সালে শুরু করি মালটা কমলা দিয়ে। এখন আমার এখানে 20 বিঘা জায়গা মোট, মালটা কমলা, ড্রাগন, আঙ্গুর, আম মিলে। তবে 22 সালে আমি আঙ্গুর নিয়ে শুরু করি 1 বিঘা দিয়ে প্রাথমিক। এখন 2 বিঘা আছে, আর এবছর আবার 2 বিঘা কাজ শুরু করে দিয়েছি লাগার জন্য।
দিন দিন বাড়াচ্ছেন।
জি জি জি
এই বাগানে এসে আমাকে ভালো লাগলো যে এখানে আপনারা প্রায় অর্ধ শতাধিক জাতের আঙ্গুর চাষ করছেন।
জি জি।
এই আঙ্গুর চাষের একটু বিস্তারিত জানতে চাই, এই আঙ্গুরটা কেন সিলেক্ট করলেন? অন্য তো অনেক কিছু রয়েছে চাষাবাদে।
আমাদের দেশে অনেক চাষাবাদ মালটা কমলা হচ্ছে যেরকম। এখন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই রুহুল আমিন ভাই যে উদ্দেশ্যে নিয়ে আসছিল চারাগুলো, উনি আনকমন কী করা যায় আমাদের দেশে ওই লক্ষ্যে নিয়ে উনি প্রথমে শতাধিক জাত নিয়ে আসে। তার মধ্যে এখন পর্যন্ত 50-এর অধিক জাত সাকসেসফুল ফলন পাই আমরা দুটো বাগান মিলেই।
আচ্ছা,
তবে আশা করি আগামী বছর আরও অনেক কিছু জাতের চারা পাবো। জাতগুলো আমাদের দেশে যেভাবে ফলন হচ্ছে, অদূর ভবিষ্যতে আমাদের দেশে আর পিছিয়ে থাকতে হবে না। বা আঙ্গুরের ক্ষেত্রে দেখা যায় আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া বা চীন, রাশিয়া, ব্রাজিল থেকে যে আমাদের দেশে অনেক দেশ থেকে আঙ্গুরগুলো আসে, ওই আঙ্গুরগুলো থেকে এগুলো কোয়ালিটি কিন্তু কোনো অংশেই কম হবে না।
জি,
বরঞ্চ আপনি নিজেই পরখ করে দেখছেন এই আঙ্গুরগুলো অনেক ভালো হচ্ছে আমাদের দেশে, এবং বাজারে যে আমরা কোয়ালিটি পাচ্ছি তার থেকে এর মিষ্টতা এবং স্বাদ এবং ফলন সব দিকেই কোয়ালিটিফুল।
আচ্ছা,
আমাদের দেশে সঠিক জাত ছিল না, মূলত মান্দাদা আমলে টক জাত ছিল বা বীজ ছিল, এই জাতগুলো ছিল। এই জাতগুলো দিয়ে আমাদের দেশে কাঙ্ক্ষিত মানের ফলন পাওয়া সম্ভব না। আর এখন যেহেতু আমাদের দেশে সঠিক জাত চলে এসেছে, যে কোনো মাটিতে, যে মাটিতে বন্যা জমে না, যে পানির স্থানগুলোতে, ওগুলো ছাড়া যে কোনো মাটিতে এগুলো চাষ করা সম্ভব।
বিগত বছরগুলোতে তো ফল পেয়েছেন, ফল কি কখনো বাজারজাত হয়েছে?
জি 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 হ্যাঁ, গত বছর কিছু বাজারজাত স্থানীয়ভাবে বাজারজাত করা হয়েছে।
এই আপনার কুড়িগ্রামে বিক্রি করছেন, বাইরে থেকে যে আঙ্গুর আসে ওই দামের মতোই দাম পান না একটু কম পাওয়া হয়?
জি জি হ্যাঁ, ওর থেকেই বেশি দাম পাচ্ছি আমরা, যেহেতু জি জি শতাধিক জাত রয়েছে, তারপরে 50-এর অধিক জাতে আমরা এবছর ফলন পেয়েছি।
ওর থেকে বেশি? কিছু জাতের নাম কি দর্শকদের জানানো যাবে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, যদি একটু বলে দেন যে
আইসবার্গ, ভ্যালোদো সিটলেস, লোরাস, ভ্যালেস, পেস্টিস, দাসুনিয়া, ভিক্টর ব্ল্যাক, বাইকুনুর, গ্রীণ লং, একুলো, দোবাস্কি পিঙ্ক।
এই যে এখন যেটা দেখতে পাচ্ছি এটা তো কিছু পরিপক্ক হচ্ছে, আবার কিছু এখন ডার্ট রয়েছে,
জি জি হ্যাঁ, 15 দিনের মধ্যে অলরেডি ম্যাচুরিটি।
এটা কোন জাত?
এটা বাইকুনুর।
আমরা কি একটু দর্শকদের খাওয়া,
আপনি একটা হ্যাঁ পরখ করে দেখতে পারেন, একটু পাকা দিকে যদিও। হ্যাঁ এটা নেন।
এটা পাকছে, এটা খাওয়া যাবে তাই না?
জি হ্যাঁ হ্যাঁ
বিসমিল্লাহ। দর্শক, আসলে আমি বাগানে গেলে একটু ফল খেয়ে আপনাদেরকে দেখাই। সেই জায়গা থেকে যেহেতু আজকে আঙ্গুরের বাগানে এসেছি, একটু আঙ্গুর না খেলে তো নয়, তো রায়হান ভাইয়ের বাগান থেকে একটু আঙ্গুর খেয়ে দেখি।
জি জি
বিসমিল্লাহ।
পূর্ণাঙ্গ এখনও থোকা এখন পাকেনি, কালার আসতেছে।
কি বলবো, আলহামদুলিল্লাহ, এত স্বাদ দেশের মাটিতে আঙ্গুর। প্রত্যেকটা জায়গায় দেখতে পাচ্ছি ভরপুর ফলন। এই গাছগুলোর বয়স কত বছর হয়েছে?
এইটা বাগানের বয়স 1.5 বছর, আর মাদার প্লান্ট ওগুলো 3 বছর।
হ্যাঁ, আজ থেকে কিছু কাটিং তো নিয়ে আসছিলেন হয়তো, তারপরে কি এখান থেকে কাটিং করে বাড়ানো হয়েছে?
জি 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 হ্যাঁ, ওখান থেকে মাদার প্লান্ট করে কাটিং করে জাত বিস্তার করে।
এখন কি পরিমাণ কাটিং করা সম্ভব হয়েছে এখান থেকে?
দুটা মিলে প্রায় 20,000-এর মতো কাটিং করছিলাম এবছর। এটা মূলত লাগানোর সময় এপ্রিল থেকে আগস্ট মাস পর্যন্ত লাগাইতে হয়। আর যারা জুনের আগে এটা সঠিকভাবে গাছ রোপণ করতে হবে এবং গাছ লালন পালন করতে হবে, প্রুনিং করতে হবে। আপনি যদি প্রুনিং করতে না পারেন তাহলে আঙ্গুরে আপনার কাঙ্ক্ষিত ফল আসবে না। আর আমাদের দেশের ওয়েদার অনুসারে জানুয়ারির ফার্স্ট উইক থেকে ফেব্রুয়ারির মিডিল উইক পর্যন্ত বা মাঝামাঝি পর্যন্ত এটা প্রুনিং করতে হয়। প্রুনিং করে আমরা হাইড্রোজেন সায়ানাইডের একটা মেডিসিন এটা গাছে লাগাই দিই বাটে। তারপর আপনার 15 দিনের মধ্যে দেখা যায় বাট চলে আসবে, ওই বাটের সঙ্গে আপনার ফুল নিয়ে আসবে, আপনার মার্চের দিকে ফুল আসবে। আর এটা জুনের মধ্যে হারভেস্ট হয়ে যাবে, জুনের ফার্স্ট উইকেই।
আচ্ছা, কতদিন পর্যন্ত থাকে?
এগুলো প্রুনিং থেকে ফল 190 দিন থেকে 120 দিন জাত ভেদে হয়ে থাকে।
তার পরবর্তীতে গাছের কি কোনো বিশেষ পরিচর্যা রয়েছে?
হ্যাঁ, তারপরে আবার ফল শেষে কিছু প্রুনিং ছাঁটাই বাছাই করতে হবে এবং রাসায়নিক সার কিছু প্রয়োগ করতে হবে, জৈব সার, এবং মাঝে মাঝে ছত্রাকনাশক এবং বিভিন্ন মাকড়নাশক এবং যে শোষক পোকা, আমরা যা পোকা বলে থাকি, এটা মাঝে মাঝে স্প্রে করলে হয়ে যাবে।
এটা আপনারা কিভাবে লাগিয়েছেন? আমরা দেখতে পাচ্ছি যে ভার্টিক্যাল ভাবে প্যাটার্ন করে করে লাগিয়েছেন।
জি জি আমরা এটা দুইভাবে করতে পারি, কেউ মাচাভাবে করতে পারে, কেউ এইরকম বা সোজা লাইন করে রশি বা তার দিয়ে আমরা করতে পারি। ওই রশি এই পদ্ধতিটি প্রচলিত পদ্ধতি, অল্প জায়গায় বেশি ফলন পাওয়া যায়।
গাছ থেকে গাছের দূরত্ব কতটুকু দিয়েছে?
গাছ থেকে গাছ দূরত্ব 5 ফিট। গাছ লাগার 15 থেকে 20 দিন পূর্বে 1 ফিট বাই 1 ফিট গর্ত করে ওখানে 20 থেকে 30 কেজি জৈব সার, গোবর যেটা আমরা বলি, ওইটা প্রয়োগ করি। আর 100 গ্রাম পটাশ, 100 গ্রাম DAP, 100 গ্রাম TSP, boron, sulphur সব মিলে 50 গ্রাম, প্রায় 300 থেকে 400-500 গ্রাম রাসায়নিক সার দিয়ে গর্ততে 15-20 দিন দিয়ে রাখি, গর্ত মাটি দিয়ে ভরাট করে। তার 5-7 দিন পর আবার একটু নাড়ানি দিয়ে উল্ট পালট যেটা বলে, এভাবে আমরা 2-3 বার নাড়ানি দেওয়ার পর একটা বৃষ্টি হলেই দেখা যায় তারপর আমরা সরাসরি গাছ মাটিতে রোপণ করে দিই।
শতাংশে কয়টি গাছ লাগতে পারে?
আমরা যদি 5 ফিট বাই 5 ফিট করি তাহলে আমাদের 400 গাছ লাগবে, আর যদি 8 ফিট বা 9 ফিট করি তখন বিঘা প্রতি 200 গাছ লাগবে।
এগুলো পাশেরগুলো কি গাছ? এগুলো পার্সিমন।
এগুলো হচ্ছে পার্সিমন, জাপানের জাতীয় ফল যে।
আচ্ছা, আর এই পাশে কি এগুলো চারা করছেন?
এগুলো রুট গ্রাফটিং করার জন্য, রুট স্টক।
ও আচ্ছা, রুট স্টক, তাই না?
জি জি জি, মানে ব্যাগিং করার কারণ পাখি থেকে হেফাজত করা, মানে পাখি এই নেট জালের ফাঁকে ফাঁকে অনেক সময় চলে আসে।
এই যে ব্যাগিং করে দিছেন কিছু ব্যাগিং। আর ইনি কি করতেছে এখানে?
এই হচ্ছে আমার মামু হাশেম আলী।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি করতেছিলেন?
এই যে গাছের পাতাগুলো ছত্রাক ধরেছে, এখন ভাঙিয়ে দিতেছি।
এটাতে কতটা আশাবাদী এই আঙ্গুর চাষে?
আমরা মোটামুটি আল্লাহর রহমত ভালোই আশাবাদী, যদি ফলন মোটামুটি ভালোই হইতেছে আমাদের দেশের মধ্যে।
ফল তো অনেক জাতেরই রয়েছে,
হ্যাঁ, মেলা জাতেরই ফল আছে।
সব থেকে মিষ্টি কোন জাতটি?
সবচেয়ে মিষ্টি আমি বলবো এই বাগানের মধ্যে আইসবার্গ হলো সবচেয়ে মিষ্টি বেশি, আর তারপরে পরে হলো ডুবোস্কিপি, তারপরে হলো ভেলোডর, তারপরে হলো বাইকুনুর, ট্রান্সফিগারেশন। এটা সবচেয়ে ট্রান্সফিগারেশনটা বাংলাদেশের জন্য বাণিজ্যিক জাত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তারপর আর একটা ফল আছে ডরিনা, ওটা মানে বিগ সাইজ, ওটার উপরে কোনো সাইজই হয় না।
এটাতে কেমন লাভবান হওয়া সম্ভব হবে অন্য অন্য চাষের তুলনায়?
অন্য অন্য চাষের তুলনায় এটা অনেক মনে করেন যে লাভবান মানে ফল এটা। কারণ হলো কি, যেহেতু 1 কেজি ফলের দাম আমাদের বাগান থেকে 400 টাকা করে বিক্রি হয়, মানে এখান থেকে এসে পাইকারি নিয়ে যায়।
গাছ প্রতি কেমন ফল হয়?
গাছ প্রতি কোনোটা গাছে 10 কেজি 12 কেজি পর্যন্ত আসে, কোনোটা গাছে 5 কেজি আসে।
আঙ্গুর চাষ করতেছেন একটা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে হয়তো কৃষিতে আসা, আরও তো অন্য ফল ফসল চাষ হচ্ছে, আসলে কি স্বপ্ন দেখছেন এই আঙ্গুর চাষ নিয়ে?
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, আমি আঙ্গুরের পাশাপাশি মালটা, কমলা, আম চাষ করতেছি। তবে আমার দেখায় এখন পর্যন্ত আঙ্গুর আমাদের দেশে এমন একটা জনপ্রিয় ফল, ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই এর চাহিদা রয়েছে, মানে এই ফলটা পছন্দ করে। ওই হিসেবে এই ফলের বাণিজ্যিক একটা ডিমান্ড হচ্ছে আমাদের দেশে। আর আমাদের দেশে যে বহির্বিশ্ব থেকে ইম্পোর্ট হয়ে আসতেছে আঙ্গুর, ওই হিসেবে বলতে হচ্ছে এটা একটা আমরা করতে পারলে বাণিজ্যিক মার্কেট ভ্যালু অনেক পাবো আমরা।
আচ্ছা, আপনি তো একজন শিক্ষিত উদ্যোক্তা, এই সেক্টরে এসে নতুন কিছু করার চেষ্টা করতেছেন এবং সব থেকে আলাদা কিছু, মানে যেটা অনেকেই করার সাহস পাবে না, সেই দুর্লভ কাজটি আপনি করে ফেলছেন।
জি জি জি, জি
তো একটু জানতে চাই, তরুণ যারা শিক্ষিত উদ্যোক্তারা এই সেক্টরগুলোতে আসতে চায়, তাদের মেধাটা যদি এই কৃষিতে কাটানো যায়, সেক্ষেত্রে আমাদের দেশের কৃষি অর্থনীতি কতটা স্বাবলম্বী হবে, ব্যক্তিগতভাবে ওই ব্যক্তি কতটা লাভবান হতে পারে?
হ্যাঁ, আপনাদের দোয়ায় কিছুটা। জি, সাধারণত কৃষিক্ষেত্রে বাপদাদা বা আমাদের পূর্বপুরুষরা যারা ছিল তারা ধান পাট চাষ করতে এই অঞ্চলে, বা তামাক হইতো, আলু। কিন্তু ওই দিক থেকে আমরা যে শিক্ষিত যারা আছি, আমার মতো বেকার যারা আছে, তারা চাকরির পিছনে না ছুটে তারা যদি এই সেক্টরে এগিয়ে আসে, তাহলে দেখা যাবে যে আমাদের যে শিক্ষিত যে মেধাগুলো আছে তারা আমরা কৃষি মনোনিবেশ করতে পারবো, যার ফলে কৃষি সেক্টর অনেক ডেভেলপ হচ্ছে। আমরা অলরেডি দেখেছি আমাদের এই বিগত 5-10 বছরে আমাদের কৃষি সেক্টর অনেক ডেভেলপমেন্ট, বিশেষ করে মালটা কমলা শুরু করে এখন আঙ্গুর হচ্ছে, ড্রাগন হচ্ছে, যে ফলগুলো আমরা কখনোই ধারণা করতে পারতাম না বহির্বিশ্ব থেকে ইম্পোর্ট করা ছাড়া, কিন্তু এখন আমাদের দেশে এত পরিমাণ ফলন হচ্ছে এই ফলগুলো আমরা আর ইম্পোর্ট করতেছি না, বরং পারলে কীভাবে আমরা রপ্তানি করতে পারবো সেই চেষ্টা করতেছি আমরা। আমি ওই দিক থেকে আশা করি যে যারা কৃষকরা আছে বা শিক্ষিত যারা ছেলেরা আছে আমার মতো বেকার, তারা চাকরির পেছনে না ছুটে তারা তাদের জায়গা থেকে যে এগিয়ে আসে, তাহলে আমাদের কৃষি সেক্টরটা ডেভেলপ হবে, তাহলে আমরা ব্যক্তিগতভাবে স্বাবলম্বী হবে মনে করি।
শ্রম দিচ্ছেন, নিজের মেধাটাকে খাটাচ্ছেন, হয়তো ভালো কোনো প্রতিষ্ঠান চাকরি করলে ভালো স্যালারি পেতেন, সেক্ষেত্রে এখান থেকে বাৎসরিক আয়টা কেমন হওয়া সম্ভব বা কী পরিমাণ আয় করা সম্ভব হবে যদি এরকম ভরপুর ফল থাকে পরবর্তী বছরগুলোতে?
জি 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 আমি মনে করি এক বিঘা যদি কেউ 400 গাছ করতে পারে বাণিজ্যিকভাবে 3 বছর টার্গেট নিয়ে, প্রথম বছর কিছু ফলন পাবে, আর দ্বিতীয় বছর থেকে সে বাণিজ্যিক ফলন পেতে পারে। 400 বিঘায় সে যদি 200 টাকা করে কেজি বিক্রি করে, একটা গাছ থেকে যদি আপনার 10 কেজি করেও ফলন হয়, তাহলে সে গাছ প্রতি হতেছে আপনার 4,000 টাকা পাচ্ছে, বা 400 টাকা করে হলো, আর 200 টাকা হলে 2000 টাকা পাচ্ছে সে।
আচ্ছা,
আর এরকম যে 800 গাছ থাকে তাহলে প্রায় 15 থেকে 16 লক্ষ টাকা সে ইনকাম করতে পারবে এক বিঘা জমিতে বছরেই।
এক বিঘা জমি থেকে, যেটা আসলে অন্য চাষে তো আদৌ সম্ভব না,
না, সম্ভব না। আর তাছাড়া এখান থেকে সে যদি চারা তৈরি উৎপাদন করতে পারে, তাহলে এক বিঘাতে মিনিমাম 10,000 কাটিং হবে, 10,000 কাটিং থেকে সে না হলেও 10 থেকে 15 লক্ষ টাকা চারা সেল করতে পারবে, বাড়তি ইনকাম।
এটা বাড়তি ইনকাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আমরা আপনার শারীরিক সুস্বাস্থ্য কামনা করছি, সেই সাথে আজকের যে টেম্পারেচার, এই টেম্পারেচারে আমাদের সময় দিয়েছে, এই জন্য আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।
জি জি,
আসসালামু আলাইকুম।
নমস্কার, আপনাদেরও ধন্যবাদ সাফল্য কথা এসে আমাদের পাশে থাকার জন্য।
উচ্চশিক্ষিত উদ্যোক্তাদের স্বপ্ন পূরণগুলো দেখে আমরা আনন্দিত হই, আমাদের পথ চলা আরও মজবুত হয় এবং শক্তিশালী হয়। আমি এই লক্ষ্যে সারা দেশের বিভিন্ন প্রান্তে ছুটে বেড়াই আপনাদেরকে সফলতার বিভিন্ন চিত্র দেখানোর জন্য। দেশের বিভিন্ন প্রান্তে গিয়ে দেখেছি এক একজন উদ্যোক্তা এক এক রকম চাষাবাদ করে তারা নিজের কর্মসংস্থান তৈরি করতেছে, যার ফলে আমাদের দেশ দিন দিন কৃষি সেক্টরে এগিয়ে যাচ্ছে। আর এই কৃষি সেক্টরে নতুন একটি ফল সংযোজন করেছেন আবু রায়হান ফারুক ভাই। তিনি এই আঙ্গুর চাষের স্বপ্ন দেখছেন আগামীতে নতুন কিছু করার। আমরা আশা করি যে এই আঙ্গুর চাষ আমাদের দেশে সম্প্রসারণ হবে এবং এই আঙ্গুর চাষে শত শত উদ্যোক্তাদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। দর্শক, এই ছিল আবু রায়হান ভাইয়ের আঙ্গুর চাষ নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।